Good morning বন্ধুরা, and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। আজ সকালে ঘুমটা ভেঙেছে শাঁখের আওয়াজ দিয়ে। আজকে সকাল সকাল বোন স্নান করে পুজো করেছে, কেন সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এমনিতেও তাড়াতাড়ি উঠতাম, আসলে আজকে বোন বেরোবে একটু সকাল সকাল, আর ওই জন্যই আজকে তাড়াতাড়ি উঠেছি। কাল রাতে তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছিলাম, সেই জন্য বোনকে এই জলটা ভরে দিলাম, এখনও বেরিয়ে পড়ছে। এখন বাজছে প্রায় এই আটটা কুড়ি মতন। এবারে ও আজকের কোথায় যাবে সেটা হলো সবথেকে বড় কথা, এত তাড়াতাড়ি কেন যাচ্ছে? ওর কলেজে কিন্তু ও যাচ্ছে না, তবে একটা ভালো ইম্পর্টেন্ট জায়গায় যাচ্ছে, যেটা দেখতে থাকো, তোমাদের সঙ্গে আমি একটু একটু করে শেয়ার করছি। এখন বেশ ভালো রোদ উঠেছে আজকেরে, তবে এখান থেকে বোন গাড়ি পাবে না, অনেকটা দূরে যাবে, তাই ট্রেন জার্নি করে যাবে না। জায়গাটায় যাচ্ছে একদম নতুন, তাই ট্রেন জার্নি করে গেলে সময় মতন পৌঁছাতে নাও পারে, সেই জন্য হচ্ছে ওরা ওলা বুক করবে। চারটে বন্ধু একসাথে যাবে ওরা, তাই সোনারপুর বাবুর্চির ওখান থেকে ওরা গাড়িটা ধরবে, তাহলে ঠিকঠাক একদম অ্যাড্রেসে গাড়িটা ঠিকঠাক টাইমে পৌঁছাবে, সেই জন্য এই প্ল্যানটা করা হয়েছে। ওরা ওখান থেকে একসাথে চারজন চলে যাবে। এই তো এক সপ্তাহ আগের কথা, ওর বাংলা ডিপার্টমেন্টের ম্যাম ওকে হঠাৎ করে বলেন ফোন করতে, আর বোন তো ভীষণ ভয় পেয়ে গেছিলো, কেন ওকে ম্যাম বলছে এখন আবার ফোন করতে। তো অনেক ভয় ভয় করে ফোনটাও করেছিল, আমাকে বলেছিল পাশে বসে থাকতে যে ম্যাম কি বলে কি না বলে। তো বলেছিলাম আমি চটপট করে ফেল, কোনো ভয়ের কিছু নেই। তো ম্যাম বলেছিলেন ওকে একটা কলেজে যেতে, সেন্ট জেভিয়ার্স কলেজ, তোমরা নিশ্চয়ই এই কলেজটার নাম অনেকে শুনে থাকবে। তো ওইখানে যাওয়ার কথা বলেছিলেন উনি। ওখানে একটা ছোট কম্পিটিশনের মধ্যে থেকে একটা প্রোগ্রাম রাখা হবে, তো ওখানে অবশ্যই পার্টিসিপেট করার কথা বোনকে বলেছিল। আর বোনের সাথে বলেছিল কিছু বন্ধুবান্ধবদের নিতে, তো ওর ফ্রেন্ডরা গেছিলো ওর সঙ্গে, তো ওর সঙ্গে তিনজন আর ও মিলে চারজন। তো নিউ আলিপুরের দিকে, অনেকটা দূরেই বুঝতে পারছো কলেজটা, সেই জন্যই আর কি তাড়াতাড়ি ও বেরিয়েছে সকালে। আর খেয়ে বেরিয়েছিল গরম গরম ভাত, আলু সেদ্ধ আর ওল সেদ্ধ, আর ওটাই একটু রাখা ছিল বলে বন্ধু পুরোটা খেতে পারেনি, তো ওটাই আমি সকালে জলখাবারে একটু খেয়ে নিয়েছিলাম। মা এদিকে সবজি কাটতে বসে গেছে। দুধ দিতে দুধ দিতে এসে নটা সাড়ে নটার দিকে, তখন আমাদের কিন্তু পুজো হয় না সকালে, তবে আজ সকালে যেহেতু তাড়াতাড়ি পুজো হয়ে গেছে, কেন তোমরা বুঝতেই পারলে, তো তখন পুরো দুধটাই ছিল আজকে, ওই জন্য আমি জাল দিয়ে নিয়েছি। আর এই সব জামা কাপড়গুলো আজকের ভাঁজ করছি, আগের দিন একটু বেরিয়েছিলাম তো এগুলো বের হয়েছিল জামা কাপড়গুলো, আর মেকআপ ভিডিও শ্যুট করাচ্ছিল বলে মায়ের ব্লাউজটা আবার মেরে নিয়ে পরেছিলাম, এই ব্লাউজের সেলাইটাও খুলতে হবে, আর এই শাড়িটাও পরেছিলাম, এখন শুধু গুছিয়ে গুছিয়ে রাখার পালা।
তোমরা অনেকেই রিকোয়েস্ট করো আমার hair care রুটিনটা যাতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কিভাবে আমি চুলের যত্ন নিয়ে থাকি। হেভি কিছুভাবে কিন্তু আমি চুলের যত্ন নিই না, এর আগে অনেক ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তবে আবারও যেহেতু কমেন্টে আসছে সেই জন্য তোমাদের সঙ্গে আজকে একটু ডিটেলসে শেয়ার করব, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। দেখো, প্রথমত আমি তোমাদেরকে বলবো প্রচুর পরিমাণে জল খাও। যতটা বেশি জল খাবে তত বেশি স্কিন হেয়ার আমাদের অনেক সুন্দর থাকবে, সেটাই আমি ফলো করি। অনেক বেশি পরিমাণে জল খাই, আর ডিটক্স ওয়াটার খাওয়াটা খুবই ভালো, সেটাও আমি খাই। আর মাথা ঘষার আগে আমি অনেক পরিমাণে একটু তেল মাখি আর অনেকক্ষণ ধরে চুলটা আঁচড়াই, যাতে খুব সুন্দরভাবে চুলটা ম্যাসাজ হয়, আমাদের ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হয়, তাতে করে আমাদের হেয়ার গ্রোথটাও খুব সুন্দর হয়, চুল পড়ার সমস্যা কমে গিয়ে চুলটা কিন্তু খুব সুন্দরভাবে লম্বা হতে সাহায্য করে। তো এই সমস্ত কিছুই আমার টুকটাক টিপস। আর যেহেতু অনেকক্ষণ ধরে তেলটা একটু মাথায় রাখতে হয়, সেই জন্য তেলটা মেখেই আমি চলে এসেছি রান্নাঘরের দিকে। একটু রান্না বাকি আছে, সেগুলোই করবো। আজকে ভীষণ পরিমাণে গরম পড়েছে, মাকে আর রান্নাঘরে থাকতে দিইনি, তাই যেটুকু টুকটাক রান্না বাকি আছে আমি টুকটুক করে করে ফেলবো। সকালে যেহেতু ভাতটা হয়ে গেছে, বোন বেরিয়েছে দেখলে তোমরা, ওদিকে ভাজাটা বসিয়েছি, আর এদিকে এখন ভাজাটা হয়ে গেছে দেখলাম, তো লাউটা বসিয়ে ফেলেছি। লাউ কিন্তু হতে একদম বেশি সময় লাগে না, ওই যে ঢেকে দিয়েছি কি সুন্দর আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। তবে একটা দুঃখের বিষয়, আজকে আমি হলুদটা বেশি পরিমাণে লাউতে দিয়ে ফেলেছি। আর যখনই আমি এই রান্নাঘরে আসি তখন যদি আমার হাতের সামনে এই বেসন থাকে, আমার মাখতে ভীষণ ইচ্ছা করে। তো আজকের টমেটো ঘষেছিলাম, ভাবলাম তাহলে একটুখানি বেসনের সাথে মিশিয়ে নিই, একটু শসা ছিল, শসার রস বের করে নিই। মানে যে জিনিসটাতে আমি সব কিছু ঘষি রান্নাঘরের, ওই যে টমেটো বলো আদা বলো, ওতেই আমি না শসাটা ঘষে চিপে রস বের করে নিয়েছি। আর ওতে একটু চালের গুঁড়ো দিয়েছিলাম, ব্যাস একটা ফেস প্যাক বানিয়ে মার হাতে ধরিয়ে দিয়েছি, মা এখন মাখবে। মুখে যদি গরমকালে খুব বেশি ট্যান পড়ে না, মুখটা অনেক বেশি কালো কালো হয়ে যায়, তারপরে মুখে গ্লোয়িং ভাবটা চলে যায়, তাহলে কিন্তু ওই ফেস প্যাকটা বানিয়ে তোমরা একবার মেখে দেখতে পারো। ওটা আমি প্রায় বানাই আর মাকে করে দিই, প্রায় সময় মা মাখে। আর যখন বেশি সবাই আমরা রান্নাঘরে থাকি, রান্নাঘর থেকে বেরোনোর পরে ওরকম একটা ফেস প্যাক মুখে অ্যাপ্লাই করার থেকে আর ভালো কিছু মনে হয় আর হয় না। মানে যত দোকানের নামি দামি ফেস ওয়াশ বলো, ফেস প্যাক বলো, সব কিছুকে হার মানাবে ওই ফেস প্যাকটা। ঘরে থাকা এই জিনিসগুলো দিয়ে চটপট তোমরা বানিয়ে ফেলতে পারো। তো কথা বলতে বলতে ওদিকে আমার কলার কোপ্তার মাখাটা সুন্দর করে ভাজাও হয়ে গেল। আর আজকের এই কলার কোপ্তাটা একটু অন্যরকমই খেতে হবে, কারণ রান্না পুজোর সময় অনেক রকমের মশলা মা আমাকে ভেজে দিয়েছিল আর আমি তো বেটে দিয়েছিলাম, আর অনেকটা রয়েওছে এখন। তো এই আজকের এই কলার কোপ্তাতে দিয়েছি। আমি মশলাটা তৈরি করেছিলাম ওই ভাজা মশলা দিয়ে, তারপর একটু মিট মশলা রয়েছিল, চিনি, নুন, একটু জিরের গুঁড়ো, এগুলোই মোটামুটি ছিল আর কি, দেখলে তোমরা। তো সবটা সুন্দর করে একটা পেস্ট আগে থেকে বানিয়ে নিলে না বেশ ভালো টেস্ট হয় যে কোনো রান্না। আর লাস্টে একটু কেশরি মেথি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম, ব্যাস। বেশিক্ষণ সময় লাগে না কলার কোপ্তা করতে। মাকে আগে টেস্ট করালাম, মা বলল খেতে ভালোই হয়েছে। আর এই ফেস প্যাকটা যখন অ্যাপ্লাই করা হয় তখন না মুখে বেশিক্ষণ কিন্তু রাখতে নেই, একটুখানি পরেই মুখটা ধুয়ে নিতে হয়। তো আমি একটুখানি সময়ের জন্য মুখে রেখেছিলাম, ততক্ষণে আমি ওই মাথায় যে শ্যাম্পুটা লাগাবো ওটা জলে আগে থেকে গুলে নিচ্ছিলাম। এটা আমি সব সময় করে থাকি, তাতে করে মাথার নোংরাগুলো খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। আর মাথায় তেল মাখার পরে মাথাটা কিন্তু খুব ভালো করে ধুতে হয়, মাথার চুলে যেন একটু তেল না লেগে থাকে। মাথাটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে শ্যাম্পুটা ইউজ করতে হয়। আর মাথার চুলে যদি তেল থেকে থাকে না, তাহলে নোংরাগুলো খুব তাড়াতাড়ি আবারও ক্যাচ করে। আর মাথার চুল যত বেশি নোংরা থাকবে তত বেশি খুশকির সমস্যা হবে, চুল পড়ার সমস্যা হবে, চুল আঁচড়াতে গেলে সমস্যা হবে। এইবার কন্ডিশনারের কথায় আসি। অনেকে আমরা কন্ডিশনার ইউজ করি তখন স্ক্যাল্পে লাগিয়ে ফেলি, সেটা কিন্তু লাগলে স্ক্যাল্পটা খুব তাড়াতাড়ি শুষ্ক হয়ে যায় আর চুল নোংরা হওয়ার সম্ভাবনা খুব বেশিই থাকে। তাই চুলে ভালো করে অ্যাপ্লাই করে কন্ডিশনারটা খুব সুন্দর করে মাথাটা ম্যাসাজ করতে হবে একটু, তারপরে চুলটা ধুয়ে ফেলো, ব্যাস। তারপরে দেখবে চুল ওঠার সমস্যাও একদম কমে যাবে, খুশকি ঘন ঘন হওয়ার সমস্যাটা একদম থাকবে না, আর চুলটা খুব সুন্দর সফট শাইন তো হবেই। এত রোদ ছাদে যে এসে আমি কিন্তু জামা কাপড় মেলা ছাড়া কোনো কাজ করতে পারলাম না, মাথার চুল আমি একদমই ছাদে দাঁড়িয়ে শুকাতে পারলাম না, পা পুড়ে যাচ্ছে একেবারে। এই যে দুপুরের খাওয়া দাওয়া করলাম, আজকের ছিল ওই কলার কোপ্তা, কলার কোপ্তার ভাজাও রেখেছিলাম, একটু লাউয়ের তরকারি ছিল, আর কলার খোসা লাউয়ের খোসা কাঁকরোল উচ্ছে দিয়ে একটা ভাজা ছিল। তো খাওয়া দাওয়ার পরেই চলে এসেছিলাম একটু লেবু পাতা তুলতে, গন্ধরাজ লেবুর পাতা, এটা সবে কচি কচি পাতা ছাড়ছে, আমি তুলে নিয়ে চলে এসেছি, একটু বাতাবি লেবু মাখা করব তাই। রান্না পুজোর মশলা বিট নুন, একটু লেবু পাতা কুচি, লঙ্কা, চিনি এগুলো দিয়ে মাখছি। আসলে ততক্ষণে না আমার চুলটা শুকিয়ে যাবে, একটু পরে ঘুমাবো তো। আর চুল ভেজা নিয়ে একদম কখনো ঘুমাতে নেই, তাতে করে চুলের ড্যামেজ প্রবলেম তো হয়ই, আর চুলে কিন্তু তখন ছত্রাকের জন্ম নেয় আর চুলের স্বাস্থ্যটা একদম হারিয়ে যায়। তো তোমরা কিন্তু এইভাবেই চুলকে যত্ন করতে পারো আমার মতন, আমি যেভাবে সিম্পলভাবে করে থাকি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তখন এই সন্ধ্যে সাতটা চল্লিশ, সন্ধ্যে দেওয়া আমার অনেকক্ষণ আগেই কমপ্লিট। প্রদীপটা নিভিয়ে দিচ্ছিলাম কারণ প্রদীপের বুক পুড়ে যাওয়া একদম ভালো না। বোন আবার ফোন করলো যে ওর দেরি হবে আসতে, রাস্তায় ভীষণ জ্যাম, তারপরে আবার নিউ আলিপুর থেকে ট্রেন ভীষণ স্লো, আসার সময় ওরা ট্রেনেই এসেছিলো, যেহেতু যাওয়ার সময় প্রবলেম ছিল তাই ওলা বুক করেছিল, আসার সময় আর এরকমভাবে ওরা আসেনি। আর ওই ওলাতে এক একজনের ভাগে পড়েছিল একশো পঁচিশ টাকা মতন, চারজন গেছিলো, তাই আর অত টাকা খরচ করে ওলাতে ওরা আসেনি, ট্রেন পথেই চলে এসছে। আর এই দেখো ওখানে গিয়ে এই বিড়াল নিয়ে একটা গল্প লিখতে হয়েছিল, ওটাও লিখেছে। আর এই বইটা ওকে দিয়েছে কারাগার। আর তারপরে দিয়েছিল ওখান থেকে একটা সার্টিফিকেট, যেটা ওখানে পার্টিসিপেট করলেই সবাইকে দেবে। ওরা চারজন সবাই পেয়েছিল। আর এই যে পেনটা পেয়েছিল, ওই কলেজের নামটাও পেনটার গায়ে লেখা ছিল সেন্ট জেভিয়ার্স কলেজ। আর এই বইগুলোও নিয়েছিল, সিলেবাসের মধ্যেই ছিল, ওর বইগুলো এই সেমিস্টারে লাগবে, খুব কম দামে পেয়েছিল। আর এই বাড়ির জন্য আবার এনেছিল, মানে ওখান থেকেই দিয়েছিল ফ্রাইড রাইস আর চিকেন রেজালা। আর বোন ওখানে দুপুরে খেয়েছিল গরম ভাত, ডিমের তরকারি, সবজি ডালা, সয়াবিন আলুর তরকারি। ওখানের খাবারগুলো ভীষণ হেলদি, একদম তেল কম, এটাতেও তেল কম যেটা আমরা তিনজনে খাচ্ছি। তো এটাই আমরা সন্ধ্যাবেলা টিফিন করলাম তিনজনে মিলে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে একটি নেক্সট ভিডিওর সাথে।